প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর প্রায়োগিক লেখার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে ৭১-এর দিনগুলি নামে একটি গল্প দেওয়া আছে, জাহানারা ইমামের লেখা। এই গল্পটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও, শব্দের অর্থগুলো বাসায় মুখস্থ করে নিও। আমি তোমাদের পড়ে কি বুঝলাম এই ছকটি সমাধান করে দেব। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হলো, এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে? এরপরে লেখাটি কোন সময়ের ও কয়দিনের ঘটনা? পরবর্তী প্রশ্ন, লেখকের কি কি কাজের উল্লেখ করেছেন? ৪ নম্বর প্রশ্ন, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? এবং সর্বশেষ প্রশ্ন, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? তাহলে চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন বিষয় নিয়ে লেখা হয়েছে? এর সমাধান হবে, এই লেখাটি মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন সময়ের ও কতদিনের ঘটনা? সমাধান হবে, লেখাটি ১৯৭১ সালের ৩ দিনের ঘটনা। তৃতীয় প্রশ্ন ছিল, লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? সমাধান হবে, লেখক যেসব কাজের উল্লেখ করেছেন তা হল: ১. স্টিকার গাড়ির পেছনের কাঁচে লাগানো। ২. বাংলার পটুয়া সমাজের সভা। ৩. নাস্তা বানানো। ৪. স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা ওড়ানো। ৫. শহীদ মিনারে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ ইত্যাদি।
চতুর্থ প্রশ্ন ছিল, লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? এর সমাধান হবে, রোজনামচা বা দিনপঞ্জিকামূলক রচনা বলে লেখার তিন অংশের শুরুতেই তারিখ দেওয়া আছে, অর্থাৎ দিনপঞ্জি রচনা বা রোজনামচা রচনার ভিতরে তারিখ দেওয়া থাকে। সর্বশেষ প্রশ্ন, এ লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এর সমাধান হবে, এ লেখা থেকে অনেক কিছুই জানতে পেরেছি, যেমন ১. মুক্তিযুদ্ধের প্রাক্কালে সকল শ্রেণী, পেশা ও সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন। ২. কিভাবে ছোট রুমি গাড়ির কাচে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছে। ৩. ২৩শে মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক, তাও এখান থেকে জানতে পেরেছি। ৪. স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা ওড়ানো। এবং সর্বশেষ ৫. বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা সংগ্রামে জনমনে বিপুল সাড়া ও উত্তেজনার ঘটনা। তাহলে এই ছিল ৫টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বলি ও লিখি ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।